আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা রিভিউ করতে যাচ্ছি Soundcore R sixty I N C এই টিডব্লিউএসটি। এটার এএনসি কতটা কাজের, সাউন্ড কেমন, কল কোয়ালিটি কেমন, সবকিছু আজকে রিয়েল ইউজ এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করব। চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটার বক্সের ভিতরে বেশি কিছু নেই, একটি ইউজার ম্যানুয়াল, চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল এবং কিছু এক্সট্রা বাডস টিপস আর সেই কাঙ্ক্ষিত টিডব্লিউএসটি। এই টিডব্লিউএসটি বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটি টিডব্লিউএস, হাতে নিলেই একটি প্রিমিয়াম ফিল পাওয়া যায়। উপরের দিকটা ম্যাট ফিনিশিং, বেশ ভালোই লাগছে এটা। ইয়ারবাডগুলো বেশ লাইট ওয়েট এবং কানে পড়তেও বেশ আরামদায়ক। এতে আছে কমফোর্ট অ্যান্ড সিকিউর ফিট, মানে দৌড়ানো, হাঁটা বা লং টাইম পরলেও কান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই টিডব্লিউএসটির চারটি ভেরিয়েন্ট আছে, হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক, ব্লু, তাই নিজের পছন্দ মতন কালার বেছে নেওয়ার সুযোগ আছে। এই টিডব্লিউএস এ আছে ten M M dynamic driver, এর ফলে সাউন্ড হয় ক্লিয়ার, ভোকাল পরিষ্কার শোনা যায়, বেসটাও ন্যাচারাল কিন্তু পাওয়ারফুল। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটাতে ব্যবহার করা হয়েছে bass up technology. Button on করলে বেস আরো ডিপ আর পাঞ্চি হয়। যারা বেস পছন্দ করেন তারা এটা বেশ ভালো এনজয় করবেন। এটি অ্যাপসের মাধ্যমে আপনার ইচ্ছে মতন মিউজিক কাস্টমাইজ করতে পারবেন। গান, ভিডিও কল বা যেটার জন্যই ব্যবহার করেন সেটার মতো করে সাউন্ড ঠিক করা যাবে। এই টিডব্লিউএসটিতে আছে পাওয়ারফুল এএনসি। এএনসি অন করলে গাড়ির শব্দ, ফ্যান, আশেপাশের কোলাহল অনেকটাই কমে যায়। বাস, রাস্তা বা অফিসে ব্যবহার করলে এটার পার্থক্যটা বোঝা যায়। কল কোয়ালিটির জন্য এই টিডব্লিউএসটিতে ব্যবহার করা হয়েছে ছয়টি এআই ইনহ্যান্সড মাইক্রোফোন। আশেপাশের শব্দকে কমিয়ে আপনার ভয়েসকে একদম ক্লিয়ার শোনা যায়। Online meeting, phone call, voice message সব জায়গায় ভালো পারফরমেন্স দেয়। এই টিডব্লিউএসটিতে ব্যবহার করা হয়েছে Bluetooth five point three, stable connection, সহজে ডিসকানেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কানেক্টিভিটি র্যাঙ্ক প্রায় দশ মিটার পর্যন্ত স্মুথ কাজ করে। এই টিডব্লিউএসটির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই টিডব্লিউএসটি একবার চার্জ দিলে তিরিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যায়। এই টিডব্লিউএসটি চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল পাবেন, এটার মাধ্যমে এটাকে সহজেই চার্জ করা যায়। I P X five waterproof, হালকা ছিটেফোঁটা পানি অথবা বৃষ্টির পানি লাগলেও কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ডেইলি আর আউটডোর ইউজের জন্য কোনো টেনশন নেই। চার্জিং কেসে আছে কাস্টমাইজেবল এলইডি লাইটস, ডেস্ক বা রাতে ব্যবহার করলে দেখতে বেশ প্রিমিয়াম ফিল দেয়। এবার এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ভালো দিকগুলো নিয়ে কথা বলবো। এটাতে active noise cancellation, A I enhanced mic, clear call, তিরিশ ঘন্টা battery life, I P X five waterproof, Soundcore app দিয়ে ইকো কাস্টমাইজ করা যায় এবং এলইডি ডিজাইন থাকায় এই টিডব্লিউএসটি বেশ ভালোই ফিল পাওয়া যায়। এবার কথা বলবো এটার খারাপ দিক নিয়ে। এই টিডব্লিউএসটিতে যা একটু ভালো হতে পারতো, গেমিং এর জন্য আলাদা লো লেটনেস মোড নেই, আলট্রা বেস লাভারদের জন্য কিছুটা বেস কম মনে হতে পারে, তবে এটি বাজেটের ভিতর একটি অসাধারণ T W S Soundcore R sixty I N C. সব মিলিয়ে বলতে গেলে Soundcore R sixty I N C একটি কমপ্লিট ডেইলি ইউজ টিডব্লিউএস। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো আপনার এই টিডব্লিউএসটির কোন কোন বিষয় ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো করবেন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।